তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আলোচনা করব এসএসসি নিউ ওয়েবসাইটে আপনারা কিভাবে এসএসসি জিডির ফর্ম ফিল আপ করবেন। তো ইতিমধ্যেই আমাদের চ্যানেলের রেজিস্ট্রেশন প্রসেস এর ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গেছে। যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা কিন্তু রেজিস্ট্রেশন করে নিন, কারণ এসএসসির ওয়েবসাইট খুব দ্রুত স্লো হয়ে যেতে পারে। অন্ততপক্ষে আপনারা জিডি ফর্ম ফিল আপ করার আগে রেজিস্ট্রেশনটা অন্তত করে রাখুন। তো শুরু করতে চলেছি আজকের ভিডিও, কীভাবে আপনারা এসএসসি জিডির ফর্ম ফিল আপ অনলাইনে করবেন। তো ইতিমধ্যে আমার রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এসএসসি নিউ ওয়েবসাইট লিখে কিন্তু আপনাকে গুগলে সার্চ করতে হবে এবং প্রথম যে কলমটি রয়েছে এসএসসি, ওখানে ক্লিক করার পর কিন্তু নতুন যে ওয়েবসাইট এসএসসির সেটা কিন্তু খুলে যাবে। তো এখানে খুলে গেছে, লগ ইন আর রেজিস্টারে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি লগ ইন অথবা রেজিস্টার বা অ্যাপ্লাইও ক্লিক করা যেতে পারে। তো লগ ইন আর রেজিস্টারে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু এখানে বসাতে হবে। তো আমাদের অলরেডি রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, তা আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। যারা রেজিস্ট্রেশন করেননি নিচে রেজিস্টার নাও অপশানে ক্লিক করে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করে ফেলুন। তো এখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড বসা দেওয়ার পরে কিন্তু ক্যাপচা কোড ফিল করতে হবে। তো RCRPCYA, তো আমি ক্যাপচারে দিয়ে দিচ্ছি। তারপর লগ ইন অপশানে ক্লিক করলে কিন্তু আপনার পোর্টালটি খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনি দেখবেন নিচে অ্যাপ্লাই অপশান রয়েছে লাইভ এক্সামিনেশনে গিয়ে, তো এখানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল করবেন, ফিল ফর্মে ক্লিক করবেন। ফিল ফর্মে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। তারপর নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিচ্ছি। তারপর আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশান আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে মাধ্যমিক আমার, তো মাধ্যমিক দিয়ে দিচ্ছি। তারপরে আপনাকে যেটা দিতে হবে সেটা হলো মাধ্যমিকে আপনি কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন। তো আমি এখানে মাধ্যমিকের নাম্বারের পার্সেন্টেজটা বসিয়ে দিচ্ছি 43.57। তারপর সেভ নেক্সটে ক্লিক করবেন, ওকে করবেন। আপনার এক্স সার্ভিসম্যান হলে ইয়েস, নাহলে নো, এজ রিল্যাক্সেশন লাগলে ইয়েস, নাহলে নো। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন, এগুলো নো করে দিয়ে। তারপর আপনার পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করতে হবে। আপনার বাড়ির পাশে যেটি রয়েছে সেটা আগে দেবেন অবশ্যই। তো আমি এখানে কলকাতা, আমার বাড়ির কাছাকাছি বর্ধমান এবং শিলিগুড়ি আশেপাশে রয়েছে তিনটি সেন্টার, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আপনার মিডিয়াম সিলেক্ট করতে হবে, আপনি কোন ভাষায় পরীক্ষা দিতে চান। তো আমি বাংলা ভাষা ডবল করে করে দিলাম ভেরিফাই অপশানে গিয়ে। তারপর আপনাকে সিলেক্ট করতে হবে স্টেট, তারপর স্টেট কনফার্মেশন, তারপর আপনাকে ডিস্ট্রিক্ট, আমি এখানে ডিস্ট্রিক্ট বসিয়ে দিচ্ছি, ডিস্ট্রিক্ট কনফার্মেশন আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর আপনাকে চলে আসতে হবে প্রেফারেন্স, এগুলো নো করে দেবেন। তারপরে পোস্ট ডিটেলস, এখানে ABCDFGH অনুযায়ী BSF, CRPF, SSB, Indo Tibetan police force সব কিছুই রয়েছে। আপনারা যেটা প্রথম চয়েস হিসেবে রাখতে চান তার কোড কিন্তু বাঁদিকে দেওয়া আছে, কিন্তু সেভাবে আপনারা বসিয়ে দেবেন। তো আমি এখানে আমার চয়েস মতো বসিয়ে নিচ্ছি, ACD ACD এভাবে বসিয়ে নিচ্ছি। আপনারা ADC অথবা AHG যেভাবে খুশি আপনারা কিন্তু বসাতে পারেন, কিন্তু একটা তো দুবার ফিল আপ করা যাবে না, একটা চয়েস আপনি একবারই চুজ করতে পারবেন। তো এটা করার পর নিচে আমরা আপনাকে সেম টু সেম ACD যেভাবে দেওয়া হয়েছে ওখানে সেভাবে কিন্তু আপনাকে নিচেরটা ফিল আপ করে কনফার্মেশন দিতে হবে এবং সেভ নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি সেভ নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার যে পেজটি খুলে গেছে সেটা হলো আপলোড ফটো অ্যান্ড সিগনেচার। যদি ফটো এবং সিগনেচার নিতে কোনো রকম সমস্যা হয় আমাদের কমেন্ট করবেন, আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ডাইরেক্টলি সিগনেচার আপলোড করবেন, নিয়ে নেবে। আপনাকে প্লে স্টোর থেকে এসএসসি যে অ্যাপ, সেই অ্যাপটি কিন্তু ডাউনলোড করতে হবে। তারপর আপনাকে ক্যামেরা অপশানে যেতে হবে। লগ ইন করার পর অ্যাকসেপ্ট অনলি this time, এখানে হোয়াইল ইউজিং the app এটাও করতে পারেন, অনলি this time এটাও করতে পারেন। অ্যালাউ কিন্তু don't allow কিন্তু করলে হবে না। তারপর আপনি ক্যামেরার সামনে এসে বেশি নড়াচড়া না করে সোজাভাবে একটু দাঁড়াবেন, ছবিটা সুন্দর করে তুলে নেবেন। তো নড়াচড়া করলে বা চোখ ছোট হয়ে গেলে কিন্তু নেবে না। এই ছবিটা দেখো চোখটা কেমন হয়ে গেল, কিন্তু নিচ্ছে না। তো আপনাকে রি আপলোডে গিয়ে একটু বড় বড় করে তাকিয়ে আপলোড অপশানে ক্লিক করে দিন, দেখুন আপলোড হয়ে যাচ্ছে। তারপর আপলোড করে দিন। এরপর যেটা বাকি থাকবে সেটা হলো মোবাইল থেকে সরে আসার পর আপনারা আবার কম্পিউটারে চলে আসছি, রিফ্রেশ অপশান করে নিচ্ছি একবার, F5 মেরে ছবি চলে এসেছে। আপলোড সিগনেচার কিন্তু আপনাদের 20 কেবির মধ্যে হতে হবে। যাতে আপনারা সিগনেচার দিতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করুন, আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, একবারে ছবি আপলোড করে দেন, 20 কেবির মধ্যে ডাউনলোড হয়ে কিন্তু এখানে আপলোডও হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না আপনাদের। তারপর ওকে অপশানে ক্লিক করে পুরো ফর্মটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিলিয়ে নিতে পারেন। রেজিস্ট্রেশন ডিটেলস কিন্তু ঠিক করা যাবে না, বাকি যেগুলো করলেন সেগুলো কিন্তু এডিটিং করতে পারবেন যদি কোনো জায়গায় ভুল থেকে থাকে। সব কিছু দেখে নেওয়ার পর ডান দিকে সেভ নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন, I অ্যাগ্রিতে ক্লিক করবেন, ক্যাপচা কোড বসিয়ে দেবেন এখানে। তো আমি ক্যাপচা বসিয়ে নিচ্ছি।
ক্যাপচা বসিয়ে নেওয়ার পর আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর যদি আপনার পেমেন্ট থাকে তাহলে কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। তো এটা ফিমেল, ওই জন্য পেমেন্ট লাগছে না। তো পেমেন্ট আপনারা ইউপিআই, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমেও এবং বারকোড স্ক্যানারে দিয়েও আপনি ফোনপে থেকে করাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে যারা প্রথম অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ছবি সিগনেচার নিয়ে কোনো অসুবিধা থাকলে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।